আমি হাতে গেছি হাতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি সব উঠে থাকি যাই কোন দিকে যাই বলতে পারি না এক আমি অটো পাইছি অটোতে উঠি মেরেল বাজার নামছি নামিয়ার পরে মনে চাইল যে আমি জয়দেবপুর যাই দিয়া জয়দেবপুর গেছি মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি বাসে উঠিয়া তারপরে কোন জায়গায় জানি শ্যামলি না জানি কোন জায়গায় নামাইছি এরপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাফ তুলে গেছি ওইখান থেকে আমি মনে চাইল যে আমি ক্রিকেট করি খোঁজ খেয়াল যে আমি পঞ্চঘড় যাই পঞ্চগড় গভীর অনেক রাতে পঞ্চগড় নামছি নামার পরে হাঁটতেছিলাম কোন দিকে হাঁটতেছি আমি জানি না আমি চিনি না হাঁটতেছিলাম এক পর আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় তারপরে পুলিশ লাইন এগুলি হাঁটকা পার হয়ে গেছে গিয়ে এক আমি একটা শিকল করিয়া করণীয় পাইলাম ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্থান করতে বসলাম প্রস্তাব করতে বসিয়া তারপরে প্রস্তাব করলাম আর লুঙ্গি পায় জামায় প্রসাদ লাগলো এরপরে জামায়ও লাগলো তো পায়জাম জামা খুললে ফেলাইলাম পায়জামা খুললাম কিন্তু খোলার পরে আবার পড়তে হইবে এই আমি গামিয়ার পারি নাই ঠান্ডায় ঠান্ডায় ওই বললাম আর পায়ে শিকল দিলাম পায়ে শিকল দিয়া তারপরে আমার যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা সে আমার নাই খালি যা মাথায় আসতেছে তা করতেছি এক পর্যায়ে আমি শিয়া বললাম ঠান্ডায় খুবই কাতর হয়ে গেলাম এরপরে কতক্ষণ জন্য আমার ঘুম আসলো এরপরে সকালে লোকেরা আমারে এই হসপিটালে নিল আমি দেখি দেখেছি পঞ্চগড় হসপিটালে আছি চতুর্দিকে আলিমোলা এই